আপনি যখন আপনার দাম্পত্য জীবন নিয়ে চরম ডিপ্রেশনে, ঠিক তখন আশেপাশে থাকা আপন মানুষগুলোই আপনাকে সব কিছু ঠিক করে নিতে বলবে, কিংবা মেনে নিতে, আর নয়তো মানিয়ে নিতে বলবে। আসলে চাইলেই কি সব কিছু ঠিক করা যায়, মেনে নেওয়া কিংবা মানিয়ে নেওয়া যায়? যে নিজের স্বভাবের নিজেই পরিবর্তন চায় না, তার স্বভাব অন্য কেউ পরিবর্তন করবে কিভাবে? নিজের মনের মতো কাউকে সঙ্গী হিসেবে পাওয়া যায় না কখনো, তবে মনের মতো বানিয়ে নেওয়া যায়, এটাও ডাহা মিথ্যা কথা। স্বামী স্ত্রী পরস্পরের স্বভাব আচরণে উনিশ বিশ পার্থক্য থাকতেই পারে, কিন্তু ষোলো আর বিশ পার্থক্য মেনে নেওয়া যায় না। একজন রসিক মনোভাবের হলে অপরজন বেরসিক হয়, আর এতটাই বেরসিক হয়, রসিক মনোভাবের মানুষটাও একটা সময় গিয়ে তার অনুভূতি হারিয়ে ফেলে। মানসিক যন্ত্রণা, মানসিক শারীরিক চাহিদার অপূর্ণতা দাম্পত্য জীবনকে অসীম তিক্ততার করে তোলে। একটা মানুষকে বলে বুঝিয়ে হাতে কলমে শিখিয়ে কখনোই প্রেম, ভালোবাসা, আদর, রসিক মনোভাব এবং যত্নবান করে তোলা যায় না, যদি না সে নিজে থেকে এসবের প্রতি আগ্রহ দেখায়। বৈবাহিক জীবনে ডিপ্রেশন আসে মূলত সঙ্গীর দুর্ব্যবহার, অসম্মান, অনাদর এবং অবহেলা থেকে। যারা এই ডিপ্রেশনে ভোগে তারা কখনো চেষ্টার কমতি রাখে না সব কিছু ঠিক করে নেওয়ার জন্য। আর যখনই তারা ব্যর্থ হয় তখন সব রকমের চেষ্টা ছেড়ে দিয়ে চরম হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে দিনের পর দিন, যার খবর ওই উপরওয়ালা ছাড়া আর কেউ রাখে না, কেউই রাখে না।